বাজেট কম, বাড়ি করতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া এই ভিডিওটি পুরোপুরি দেখে যাবেন, আপনাদেরই কাজে লাগবে। আপনারা অল্প টাকার মধ্যে কিভাবে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন নিতে পারবেন। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে ছত্রিশ ফুট, প্রস্থ আছে চৌত্রিশ ফুট, ছাদের স্কোয়ার আছে বারোশো চব্বিশ, জমি লেগেছে দুই শতক আশি পয়েন্ট। দুই শতক আশি পয়েন্ট জায়গার মধ্যে শর্ট কলমের উপরে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। ফাউন্ডেশনটা দুইতলা এবং আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজ করতে কত টাকা খরচ হয়েছে সব তথ্য জেনে নিতে পারবেন আজ এই ভিডিওর মাধ্যমে। এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল নিচ থেকে ছাদ পর্যন্ত কত টাকা খরচ আসতে পারে তথ্যগুলো জেনে নিন, আপনাদেরই কাজে লাগবে। অনেকে আছেন বাজেট কম, জায়গা কম, সেক্ষেত্রে বাড়ি করতে পারছেন না। বিল্ডিংটার প্রথমত আছে মেন গেট। মেন গেটটা রাখা আছে দশ ফিট। মেন গেটের ডাইন পাশে উইটাই পাবেন আপনারা একটি সুন্দর মানের সিঁড়ি রুম। সিঁড়ি রুমের সাইডে পাবেন আপনারা একটি টয়লেট এবং ওইটাই পাবেন অসংখ্য মানের একটি ডাইনিং স্পেস। বাম হাতে পাবেন একটি বেডরুম এবং এই বেডরুমের পাশেই পাবেন আপনারা দুইটা টয়লেট, একটি রুমের সাথে এবং একটি অ্যাটাচ। এবং এপাশে পাবেন সুন্দর, আপনারা লক্ষ্য রাখুন কাজগুলো দেখুন। আমি আমাদের এই ভিডিওর তথ্যগুলো আপনাদের জানিয়ে দিই। এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য খরচ হয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এই বিল্ডিংটার টোটাল ছাদ দিতে আমাদের কমপ্লিট কমপ্লিট বাদে ছাদ দিতে খরচ হবে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ষোলোটি শর্ট কলম দিয়ে কিভাবে একতলা ভবন তৈরি করবেন, অনেকের মাথা প্রশ্ন। আমরা অনেকেই ভাবি যে না, কিভাবে তেরো লক্ষ টাকায় কাজগুলো হয়, দশ থেকে এগারো লক্ষ টাকায় এভাবে বিল্ডিং এর কাজ হতে পারে। এই সম্পূর্ণ আপনারা যে পদ্ধতি এবং বুদ্ধিটা নিয়ে কথা বলেন সেটা হচ্ছে সম্পূর্ণ ভুল। আমাদের এই বিল্ডিংটার টোটাল নিচ থেকে একতলা পর্যন্ত ছাদ দিতে ছাদ, লিন্টেল, কলম, ব্যাস এবং নিচের গ্রেড বিম টোটাল রডের প্রয়োজন আছে প্রায় সাঁইত্রিশশো কেজি। এবং আমাদের এই বিল্ডিংটার ইটের প্রয়োজন পড়বে প্রায় বারো গাড়ি। এক নম্বর ইটের প্রয়োজন পড়বে ছয় গাড়ি এবং পিকেট পড়বে প্রায় ছয় গাড়ি। আপনারা চাইলে এ ধরনের ডিপেন্ড ডিপেন্ড করে একটি বাড়ির ভবন তৈরি করতে পারবেন। আমাদের এই বিল্ডিংটার প্রথমত পুরো ব্যাসগুলো খোঁচা হয়েছে, চতুর্পাশে চার ফিট বাই পাঁচ চার ফিট, মাঝখানে দেওয়া আছে চার ফিট বাই পাঁচ ফিট। প্রত্যেকটা ব্যাসে দেওয়া আছে ভিট বালি এবং সিসি ঢালাই না করে ব্যাসগুলো ঢালাই করা হয়েছে, যা হয়েছে সেটাই বলা উচিত। এবং এটা হচ্ছে লিন্টন। আপনারা পুরো ফ্রেমটা পুরো প্ল্যানটি দেখে নিন কাজগুলো আমরা কিভাবে করেছি। লিন্টনের কাজ চলমান, ঈদের কারণের জন্য কাজটা বন্ধ গেছে, সিঁড়িটা ঢালাই করতে পারিনি। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি সিঁড়িটা ঢালাই করব এবং ছাদের প্রসেসগুলো করব। আপনারা চাইলে এ ধরনের বিল্ডিংটা ডিপেন্ড করে কাজগুলো করতে পারবেন, বাজেট কম এবং টাকা কম থাকলে, জায়গা কম। আমাদের এই বিল্ডিংটার টোটাল একতলা পর্যন্ত সিমেন্টের প্রয়োজন আছে তিনশো পঁয়ষট্টি ব্যাগ। আপনারা চাইলে এ ধরনের তিনশো সাড়ে তিনশো ব্যাগের সিমেন্টের ভিতরে এভাবে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি নতুন হয়ে থাকেন পেজটি ফলো করবেন।